আপনার বাবাকে সর্বশেষ কোন কথাটি বলতে পারেননি? মানে তিনি মারা গেলেন, এই পৃথিবীর মায়া ত্যাগ করে আজ পরপারে চলে গেলেন, কিন্তু ওনার কর্ম এখনো মানুষের কাছে ভালোবাসার ন্যায় এখনো বিরাজ করছে। মানুষ এত ভালোবাসেন, সেটা ওনার মৃত্যুর পর দেখা গেল। তো সেই আমিরুদ্দিন মাস্টারের আপনি সুযোগ্য সন্তান হিসেবে বাবাকে কোন কথাটি বলতে পারেননি? মানুষের মৃত্যু আসলে হঠাৎ করে হয়ে যায়, তিনি হঠাৎ করে যে চলে যাবেন কেউ কল্পনা করতে পারেনি। বাবাকে কোন জায়গাটা এসে বলা দরকার ছিল, "বাবা, তোমাকে খুব মিস করি, বাবা, আমি অনেক ভালোবাসি, বাবা, তোমার একমাত্র ছেলে হিসেবে তোমাকে মন থেকে অনেক ভালোবাসি", সেই কথাটি বলতে চাচ্ছিলেন কিনা কখনো, বা সেই বলার সুযোগ, সৎ সাহসটি সে কখনো বাবার সামনে গিয়ে বলতে পেরেছিলেন কিনা, কিংবা মৃত্যুর আগে বা মৃত্যুর পর কোন কথাটি আপনার মনে বিরাজ করছে যে বাবাকে এখনো বলা হয়নি?
আমার খুব কষ্ট লাগছে আমার বাবার জন্য। আমি গত পবিত্র ঈদুল ফিতরের নামাজ আমার বাবাকে নিয়ে পড়েছি, আমার বাবাকে আমি পাবো না। বাবা আমাকে এতটুকু ভালোবাসতেন, আমি প্রতিনিয়ত বাবার এই কষ্টটা আমি কখনোই বলতে পারবো না। বাবাকে নিয়ে গত ঈদে আমি এক ভাইকে নিয়ে আমি একসাথে ঈদের নামাজে গিয়েছি। তো বাবার এই স্মৃতি প্রতিনিয়ত আমাকে দুমড়ে মুচড়ে দিচ্ছে। বাবার কাছাকাছি থেকে আমি যেটা বুঝতে পেরেছি, বাবা ছিলেন খুবই জ্ঞানী একজন মানুষ, পরোপকারী। বাবা একটি জামসাইট একটি বড় মসজিদের প্রায় 20 বছর বাবা সভাপতি ছিলেন এবং বাবা সভাপতি থাকা অবস্থায় সকলকে নিয়ে সবার সহযোগিতায় এই মসজিদটি বাবা নির্মাণ করেন। বাবা অনেক সামাজিক কল্যাণমূলক কাজ করে গেছেন। সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার বাবার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার বাবাকে যাতে বেহেশত নসিব করেন। আমি বাবাকে দেখেছি, সব সময় বাবা বড়দেরকে শ্রদ্ধা করতেন, সালাম দিতেন এবং বাবার সমবয়স্ক যারা ছিল তাদেরকেও বাবা সব সময় আগে সালাম দিয়ে দিতেন। তাদেরকে কখনো আগে বাবাকে সালাম দেওয়ার সুযোগ বাবা দিতেন না। বাবা তিনবার চেয়ারম্যান নির্বাচন করেছেন, আপনারা জানেন, এবং প্রথমবার বাবা যে পরিমাণ ভোট পেয়েছিলেন, দ্বিতীয়বার তার চাইতে বেশি ভোট পেয়েছেন। দ্বিতীয়বার যতটুকু ভোট পেয়েছিলেন বাবা, তৃতীয়বার তার চাইতেও বেশি ভোট পেয়েছিলেন। বাবা জনসমর্থন ধরে রাখতে পেরেছিলেন এবং খুবই জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন বাবা।
প্রবীণ রাজনীতিবিদ ছিলেন।
প্রবীণ রাজনীতিবিদ ছিলেন। বাবার রাজনৈতিক জীবন ছিল প্রায় 55 থেকে 60 বছরের বাবার রাজনৈতিক জীবন ছিল। এই সুদীর্ঘকাল বাবা শুধু মানুষের কথা চিন্তা করেছেন, মানুষের জন্য অনেক কাজ করেছেন। আমার বাবার জন্য সবার কাছে দোয়া চাই, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবার আত্মার যেন শান্তি পায়, যাতে জান্নাতবাসী হয়।